প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, আজকের মিডিল এবং পার্ট আমি দিয়েছি, তা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, শুধু ধৈর্য সহকারে দেখবেন তেইশ তারিখের, ঠিক আছে। এখানে লক্ষ্য করুন তিপ্পান্ন মিডিল আছে, পঞ্চাশের পার্ট আছে, তিপ্পান্ন আটান্ন নাম্বারটা এখানে ইম্পর্টেন্ট দিয়েছি নিচে, এটা বুঝতে পারছেন তো? অনেকে বুঝতে পারবেন না, ওই জন্য আগেই বলে দিলাম। একুশ পঞ্চাশে পার্ট, সত্তরের পার্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। পঁচাশি আশির পার্ট, পঞ্চাশের পার্ট, বারো নব্বইয়ের পার্টও খেলতে পারে, বারো চল্লিশের পার্ট আর আশির পার্ট খেলবে, আর তিপ্পান্ন বললাম তো আটান্নটা খেলতে পারে এবং আশির পার্ট খতরনাক, ঠিক আছে। এই দুটো পার্ট পরপর। একাত্তর সত্তরের পার্ট, দশের পার্ট, সতেরো সত্তরের পার্ট, পঞ্চাশের পার্ট, বিরানব্বই নব্বইয়ের পার্ট খেলবে এবং পঞ্চাশের পার্ট, জিরো তিনে নব্বইয়ের পার্ট, ষাটের পার্ট, আটানব্বই নব্বইয়ের পার্ট, ষাটের পার্ট, চল্লিশের পার্ট, উনত্রিশে নব্বইয়ের পার্ট, সত্তরের পার্ট, পঞ্চাশের পার্টও যেতে পারে বাহান্ন নাম্বারটা, জিরো একে সত্তর এবং চল্লিশ, আর তিরিশ থেকে ষাটের পার্ট, নব্বইয়ের পার্ট। এই পার্টগুলো বন্ধুরা ইম্পর্টেন্ট, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। সুফিয়ানের টার্গেট খতরনাক। যারা হোয়াটসঅ্যাপ করতে চান, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, দেখে নিন হোয়াটসঅ্যাপ নাম্বার থ্রি টাইম। আর দেখুন এই যে মর্নিংয়ের জন্য বেস্ট নাম্বার হতে পারে পঁচাশি, সতেরো, একাত্তর, তিপ্পান্ন, বিরানব্বই, জিরো তিন, উনত্রিশ, এই কটা মিডিল এবং তিরিশ মিডিলটা, এই কটা মিডিল মর্নিংয়ের জন্য বেস্ট হতে পারে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে এবং লাইক শেয়ার অবশ্যই করবেন।